আপনি কি জানেন কোরবানির গোস্ত কতদিন পর্যন্ত খাওয়া যায়?
আমি।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ঘরে প্রবেশ করেন। তখন আমি ওনাকে কিছু কোরবানির গোস্ত খেতে দিয়েছিলাম। তখন তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত না এই বিষয়ে আল্লাহর রাসূল এর কাছে জিজ্ঞেস করব ততক্ষণ পর্যন্ত এই গোস্ত আমি খাবো না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবীর কাছে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কোরবানির গোস্ত কতদিন পর্যন্ত খাওয়া যায়? তখন তিনি বললেন, কোরবানির গোস্ত এক জিহাজ থেকে দ্বিতীয় জিহাজ পর্যন্ত খাওয়া যাবে, কিন্তু এই কোরবানির গোস্ত খয়রাতদারকে বা জাকাত দেওয়ার পর যা থাকবে সেটাই আপনি পুরো বছর খেতে পারবেন। আল্লাহু আকবার। 2 নম্বর পর্ব চলে যাচ্ছি, কোরবানি পর্ব 2 নম্বর। একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরপর তিনবার তিনি স্বপ্ন দেখলেন। আল্লাহ তাআলা তাকে স্বপ্ন দেখিয়েছেন যে তোমার ছেলেকে তুমি কোরবানি করো। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা পরের দিন সকালবেলা ওনার ছেলেকে নিয়ে ময়দানে চলে গেলেন। চলো বাবা, আমরা এক জায়গায় যাব। এবং হযরত ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা দুই হাত তার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বেঁধে দিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে ছুরি দিয়ে তার গলায় জবাই করতেছিলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের গলা কাটছিল না। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি দিয়ে গলা কাটছিলেন, তখন ইসমাইল আলাইহিস সালামের গলা কাটছিল না। মনে হচ্ছিল ছুরির ভিতরে কোনো ধারই নেই। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, ইয়া জিব্রাইল, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে ওই দুম্বাকে কোরবানি করতে বলো। যাও দ্রুত গিয়ে বলো ইব্রাহিম আলাইহিস সালামকে, এটা আমার আদেশ। আমি ইব্রাহিমের পরীক্ষা নিচ্ছিলাম যে ইব্রাহিম আমাকে কতটা ভালোবাসে। ইসলামিক আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।